হ্যাঁ ভাইয়া।
এই ঘুম থেকে উঠছস? নাস্তা করছস?
না, এখনো কিছু খাই নাই।
নাস্তা করছ থেকে নাস্তা কর। তুই দোকানে গিয়া পরোটার ডিম ভাজি দিয়ে খাইয়া ফেল দোকানে গিয়া, দেরি করিস না, শরীর খারাপ করবো।
এই হলো ভাই, কত কাজ অফিসে তার, এই স্যারের সাথে ওই স্যারের সাথে, তার ভিতরে ফোন দিয়ে খোঁজখবর নিচ্ছে যে আমি সকালবেলা চার রুটি খেয়েছি দিলাম। এবং বড় ভাই কিছু পাওয়া যাবে না।
এই, তুমি ভিডিও কল কেন বারবার কেটে দিচ্ছ? আমার তোমাকে দেখতে ইচ্ছে করতেছে তো। তুমি কি ভাইয়ার সাথে ঘুমাও নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আর অডিও কলও কথা বলতে হবে না। অডিও কলে কথা বলে যদি ভাইয়ার ঘুম ভেঙে যায়, ঘুমায় যাবো।
হ্যালো হ্যালো
রাজু, তুমি না তোমার ছোট ভাইয়ের জন্য একটা চাকরি খুঁজতেছিলা?
জি স্যার। জি স্যার।
আমাদের অফিসে তো সার্কুলার দিছে, ওকে অ্যাপ্লাই করতে বলো।
শোন, আমার কিন্তু এখন পারে আমার নিজে স্যার করছে যে তোমার ছোট ভাইয়ের বায়োডাটা জমা দিয়ে দিও, তুমি এটা আলাদা খেয়াল রাখো। ওর তো অনেক সময় হয় না চাকরি বাদা অত সুবিধা বাদা অত সুবিধা না, তোমরা বুঝলে লাভ নাই।
ভাইয়া কি হয়েছে? হ্যাঁ, গা তো গরম।
না ঠিক আছে।
ভাইয়া জ্বর কম থেকে?
হ্যাঁ না না একটু জ্বর না, এমনি গাটা একটু গরম হয়ে গেছে।
হ্যাঁ,
কাপড় দে, আর পোশাক দে।
কিসের কাপড়? কই যাবা?
আরে ডিউটিতে যেতে হবো না।
কিসের ডিউটি? আজকে তুমি ঘরে থাকবা?
আরে গেট খুলতে হবো তো আবার, আলাদা এসে আটকে থাকবো। দায়িত্ব অবহেলা করা ঠিক না, পরে জ্বর ঠিক হয়ে যাবো। ও
আমি যাবো, আমি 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 যাবো, আমি শুইতে বইছি আমি।
যাবি উনি? আরে এ রকি, পাগলামি করিস না ভাই আমার।
দাঁড়াও, বারবার মানা করছি সাত দিন কাম করো না, শুয়ে থাও, ফোন দিও।
রকি আমি পারো। রকি এই এই পাগলামি রকি, আরে ভাই রে পাগলামি করিস না রে ভাই।
তুমি কি নতুন? রাজু ভাই একটা অসুস্থ তো, যার কারণে আমি আসছি। ও, তুমি রাজুর ছোট ভাই রকি, তাই না?